আমি শারাফাত করিম আয়না, অন্যের হয়ে জেল খাটি। এটাই প্রথম কেস না, এর আগে 7 কেসে জেল খাটছি। সব কেস নেই না, পেমেন্ট ভালো, আসামির ক্যারেক্টারে খেলা দেখানোর জায়গা আছে, তাইলে আমিও আছি। আরেকজনের ভেতরে ঢুকি, তারপর আমি আর আমি থাকি না, হয়ে যায় আরেকজন। চারপাশ বদলে যায়, থেমে যায় সময়, মিথ্যা তখন সত্যি হয়। সবার জন্য সব সত্যি, আর আমার জন্য অভিনয়।
ইমেল।
বুঝো না এই ব্যাপারটা?
বুদ্ধ স্যার, এই মামলাটির সম্বন্ধে আপনার কিছু বলার আছে? আল্লাহ বিচার করবো।
जिसने पूछा।
এই না জেলখানা হাবিয়া দোজক এই কথা মনে হয় বন ভোজনে আসছ, ঘুমে চক্ষু যাইব, কিন্তু লাভ নাই। হাগা বুতা সিপান্ডা ভাই আর করবি তো খারাপ মধ্যে পানি। কাকা জমিদার হয়েছে তো এখানে আসছেন কেন? সপ্তের গা ভিজানোর পানি মিলবার পারে, কিন্তু কান্নাঙ্গ বিস্ত না। এর থেকে বাঁচনের কোনো উপায় আছে নাকি রে? আছে, বস্তা কেন্দ্রটা কাগজ। জেলখানায় কাগজ ছাড়া কাওয়ার গুয়ো মিলত না। This is জেলখানা। নিয়মের বাইরে কিচ্ছু না, সব গুনতি। সকালে একবার জুতি, আবার সন্ধ্যায় একবার। সব নিয়ম। বাগান নিয়মের বাইরে আছে।
কোনো প্রবলেম? তোর কি প্রবলেম? হ্যাঁ, কি চাস?
আপনি শিখতে চাইছেন।
নাম কি?
মান্ডি।
বাড়ি আছে আই. এটা কাগজে স্বাক্ষর, বাকিটা বলেন।
जिंदगी एक प्यास बनकर रह गई, जिंदगी एक।
কতবার বলবো যে মেয়েটা থেকে দূরে থাকো। যাও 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 তো, গাড়িতে গিয়ে বসো। ডিভোর্সের কাগজপত্র তো সব পেয়েছো, এখন আমাদের থেকে দূরে থাকো।
হাসির তো একটা অর্থ আছে, কিন্তু এত
আপনি? আমি রিদি। ওই যে ওই বাড়িটা, নীল রঙের পানির ছাদ।
সেদিন 4 মাস সমান ঘড়ি নিয়ে এসেছিলেন? ধুর বোকা, ওইটাকে গ্র্যান্ডফাদার ক্লক বলে।